আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ, senior consultant, Salauddin specialized hospital. আজকে আমি আপনাদেরকে একটি ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় অতিরিক্ত ঘাম, ডার্মাটোলজিক্যাল ভাষায় যেটাকে বলে হাইপারহাইড্রোসিস। তাহলে চলুন দেখি হাইপারহাইড্রোসিস কি এবং হাইপারহাইড্রোসিস থেকে কারণগুলো কি কি হতে পারে এবং হাইপারহাইড্রোসিস থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি। হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত ঘাম মিন্স এক্সেসিভ সোয়েটিং। হাইপারহাইড্রোসিস দুই প্রকার, লোকালাইজড বা স্থানভিত্তিক, জেনারেলাইজড সমস্ত শরীর ঘামতে পারে। এখন দেখে নিই যে কী কী কারণে কোথায় কোথায় লোকালাইজড হাইপারহাইড্রোসিস হতে পারে। যেমন মাথা এবং মুখ অতিরিক্ত ঘামা, হাতের তলায় ঘামা, পায়ের তলা ঘামা, বগলে ঘামা এবং কুঁচকিতে ঘামা। জেনারেলাইজড অর্থাৎ সমস্ত শরীর কম বেশি ঘামা। এখন আসুন আমরা দেখে নিই এই অতিরিক্ত ঘামের সম্ভাব্য কারণ কী কী হতে পারে। নাম্বার 1, প্রাইমারি হাইপারহাইড্রোসিস বা প্রাথমিক কারণগুলো কী কী, ইডিওপ্যাথিক এবং জেনেটিক বা বংশগত। নাম্বার 2, সেকেন্ডারি হাইপারহাইড্রোসিস, অন্য কোনো রোগে বা অন্য কোনো কারণে যে সম্ভাব্য কারণে যে ঘামগুলো হয়। নাম্বার 1, হাইপারথাইরয়েডিজম, ডায়াবেটিস। ডায়াবেটিসের ক্ষেত্রে হাইপার গ্লাইসেমিয়া কিংবা হাইপোগ্লাইসেমিয়া দুইটার ক্ষেত্রেই অতিরিক্ত ঘাম হতে পারে। Number 3, pregnancy. Number 4, postmenopausal woman, যাদের হরমোনাল ইমব্যালেন্সের কারণে অতিরিক্ত ঘাম হতে পারে। নাম্বার 5, ইনসমনিয়া বা ঘুম না হওয়া, সেক্ষেত্রেও অতিরিক্ত ঘাম হতে পারে। নাম্বার 6, কিছু ড্রাগস কজ বা মেডিসিনের কারণে হতে পারে, যেমন antidepressant drugs, anti psychotic drugs, anti anxiolytic drugs, alcohol, caffeine, NSAIDs ইত্যাদি। এখন আসুন আমরা দেখে নিই এই হাইপারহাইড্রোসিস হলে আমরা কী কী সমস্যায় ভুগতে পারি। অতিরিক্ত ঘামের কারণে শরীর থেকে অতিরিক্ত দুর্গন্ধ বের হতে পারে, মোজা জুতা থেকে অসহনীয় দুর্গন্ধ বের হতে পারে। এই হাইপারহাইড্রোসিসের কারণে নিজেকে ইনফেরিয়র বা হীনমন্য মনে হতে পারে, এমনকি নিজের পার্টনার, ফ্রেন্ডস, বয়ফ্রেন্ডস অথবা গার্লফ্রেন্ডসদের কাছে যেতে হীনমন্যতায় ভুগতে হতে পারে। আবার এই হাইপারহাইড্রোসিস যদি দীর্ঘদিন ধরে আমরা ভুগতে থাকি তাহলে বিভিন্ন রকম রোগে শরীরে বাসা বাঁধতে পারে, যেমন ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, একজিমা হতে পারে, জেরোসিস হতে পারে। হাইপারহাইড্রোসিসের কারণে শরীরের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে এবং হঠাৎ করে প্রেশার ফল করতে পারে।
সুতরাং হাইপারহাইড্রোসিস থেকে আমাদের মুক্ত হতে হবে। এখন আমরা দেখি যে কিভাবে এই অতিরিক্ত ঘাম থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। নাম্বার 1, সাধারণ কিছু মেজার্স বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে। স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে, স্বাভাবিক তাপমাত্রার পানি এবং খাদ্য পান করতে হবে, পরিমিত ঘুমাইতে হবে, পরিমিত বিশ্রাম নিতে হবে, অতিরিক্ত টাইট জামা কাপড় পরিহার করতে হবে, ঢিলা ঢালা সুতির জামা কাপড় পরতে হবে, জুতা মোজা একটানা না পরে মাঝে মাঝে পরিবর্তন করতে হবে। এবং আমরা কি কি মেডিকেল মেজার্স নিলে এই অতিরিক্ত ঘাম থেকে পরিত্রাণ পেতে পারব। Number 1, deodorant. Number 2, antiperspirant, যেটার মধ্যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড থাকে, যা সোয়েট গ্ল্যান্ডের ওপরে কাজ করে ঘামকে নিয়ন্ত্রণ করে। নাম্বার 3, আয়নটোফোরেসিস, যেটা অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি, যেটা প্যাডের মতো একটি ডিভাইসের উপর হাত এবং পা রাখা হয় এবং হাত এবং পায়ে তাপের মতো দেওয়া হয়, যেটা কিনা 1 থেকে 1.5 বছর মতো কার্যকরী হতে পারে। নাম্বার 5, বটুলিনাম ইনজেকশন বা বোটক্স ইনজেকশন, যা বাজারে পাওয়া যায়। এটা স্থানভিত্তিক বা লোকালাইজড হাইপারহাইড্রোসিসের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন হাতের তলা, পায়ের তলা, বগল, এসব ক্ষেত্রে আমরা বোটক্স ইনজেকশন দিয়ে ঘাম থেকে, অতিরিক্ত ঘাম থেকে পরিত্রাণ পেতে পারি। বোটক্স 4 থেকে 6 মাস পর্যন্ত কার্যকরী। ফাইনালি সিম্প্যাথেক্টমি, এটাও লোকালাইজড হাইপারহাইড্রোসিসের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন হাতের তলা, পায়ের তলা ঘামার ক্ষেত্রে এটি প্রয়োগ করা যেতে পারে। যেমন যদি হাতের তলার ঘামকে আমরা নিয়ন্ত্রণ করতে চাই, সেক্ষেত্রে এন্ডোস্কোপিক থোরাসিক সিম্প্যাথেক্টমি করা যেতে পারে। আবার যেমন পায়ের ঘাম নিয়ন্ত্রণ করতে চাইলে লাম্বার সিম্প্যাথেক্টমি করা যেতে পারে। সুতরাং প্রিয় ভিউয়ার্স, আর দেরি নয়, যদি আপনারা এই হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত ঘামে সমস্যায় ভুগে থাকেন, তাহলে খুব শীঘ্রই একজন চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো বিষয়ে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।